হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। দেখুন, আজকে আমার রাতের ডিনার কি করলাম। রাতের ডিনারে এখানে আছে গরম গরম লুচি ভাজলাম, এখানে আছে ছোলার ডাল টমেটো দিয়ে, এখানে আছে গাজর আলু পনির, একটা রসা করলাম রাতের ডিনারে। তো কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। সাথে আম পাকা মিষ্টি তো রয়েছেই। পনির গাজর আলু দিয়ে একটা হালকা মশলা দিয়ে রান্না করেছি। এখানে টমেটো দিয়ে ছোলার ডাল আর এখানে লুচি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।